মগবানে কৃষক দলের আয়োজনে কৃষক সমাবেশ। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে ইউনিয়ন পর্যায়ে 3 মাসব্যাপী কৃষক সমাবেশের অংশ হিসেবে রাঙামাটি সদর উপজেলাধীন মগবান ইউনিয়ন কৃষক দলের আয়োজনে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে মগবানের গবঘোনায় আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা কৃষক দলের সহসভাপতি নজরুল ইসলাম। ইউনিয়ন কৃষক দলের সভাপতি আনোয়ার হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক কেশা অং মারমার সঞ্চালনায় অনুষ্ঠানে ইউনিয়ন বিএনপির সভাপতি দিদারুল আলম, সাবেক সভাপতি ও সদর উপজেলার যুগ্ম সম্পাদক সুর আহমদ, সদর উপজেলা কৃষক দলের সভাপতি জীবন বিকাশ চাকমা, সাধারণ সম্পাদক আঙ্গুর মিয়া, সাংগঠনিক সম্পাদক টিঙ্কু চাকমা, দপ্তর সম্পাদক লেলো চাকমা, অর্থ সম্পাদক সন্তু চাকমা, ইউনিয়ন কৃষক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হারুন সহ সাধারণ কৃষকরা উপস্থিত ছিলেন। Desk report, CHT TV.